আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি আমাদের সংসদ ভবনের সামনে। দেখতে পাচ্ছেন আমার সামনে ওই যে সংসদ ভবন। সংসদ ভবন হচ্ছে জাতীয় সংসদ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সর্বোচ্চ আইনসভা। এক কক্ষ বিশিষ্ট এই আইনসভায় সদস্য সংখ্যা হচ্ছে 350, যার মধ্যে 300 জন সংসদ সদস্য জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়ে থাকেন এবং অবশিষ্ট 50টি আসন নারীদের জন্য সংরক্ষিত থাকে। 300 সংসদ সদস্যের ভোটে পরোক্ষ নির্বাচন পদ্ধতিতে নির্বাচিত হন। জি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সামনে অনেক সুন্দর মাঠ। জি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি এখন সংসদ ভবনের সামনে। তো বিকেলবেলা এখানে প্রচুর মানুষের সমাগম হয়, অনেক মানুষ আসে এখানে সময় কাটানোর জন্য। তাছাড়া এখানে অনেক স্ট্রিট ফুড পাওয়া যায়। ওই যে দেখতে পাচ্ছেন এখন বন্ধ রয়েছে স্ট্রিট ফুডের দোকানগুলো সারি সারিভাবে রাখা রয়েছে এখানে, একদম সোজা ওই যে। তো এই মুহূর্তে বন্ধ আছে কারণ এখন সকালবেলা। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে স্ট্রিট ফুডের একটি দোকান, ছোট্ট টং দোকান। এখানে বিভিন্ন ধরনের স্ট্রিট ফুড পাওয়া যায়, যেটা আপনারা ছবির মাধ্যমে দেখতে পাচ্ছেন। আর এখানে রয়েছে পাম জাতীয় কিছু গাছ দেখতে পাচ্ছেন। আর এই যে এইগুলি হচ্ছে এমপি হোস্টেল নামে পরিচিত, এমপিরা থাকে এখানে। তো দূরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসির বিল্ডিং, সেচ ভবন। এই একটি ডাবল ডেকার চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। ডাবল ডেকারটি তার নির্দিষ্ট গন্তব্যের জন্য যাত্রা করলো।
এই দোকানটি বন্ধ দেখতে পাচ্ছেন। কি সুন্দর একটি খেজুর গাছ। খেজুর গাছটি চমৎকার, একদম সোজা উঠে গেছে। ওই যে দেখতে পাচ্ছেন আরও একটি খেজুর গাছ রয়েছে, যেটি সাইজে অনেক ছোট। দূরে একটি আঙ্কেল তার চায়ের দোকান সবেমাত্র খুলল, সাজাচ্ছে দোকানটি। এখানে হালকা নাস্তা জাতীয় জিনিসপত্র পাওয়া যায়, দেখতে পাচ্ছেন। আর আমাদের ডান দিকে সেই সুপরিচিত সংসদ ভবন। আঙ্কেল এখন খুললেন নাকি এইমাত্র? আচ্ছা, এই দোকানগুলি খোলে বিকেলে না? আচ্ছা আচ্ছা। এই দেখতে পাচ্ছেন একটা সুন্দর গাছ রয়েছে, বট গাছ, পাম গাছ রয়েছে এই সাইডটা আরো। তো আমাদের সংসদ ভবন এক সময় আমি যখন ছোট ছিলাম এর ভিতরে ঢুকতে পারতাম। ওই যে দূরে দেখা যাচ্ছে লাইটগুলো, পতাকাটা দেখতে পাচ্ছেন, ওইগুলি সব রাউন্ড দিয়ে ঘুরতে পারতাম। এবং ওই সাইডে একটি লেক রয়েছে, লেকেও এক সময় আমি আমার বন্ধু বান্ধবদের নিয়ে সাঁতার কাটতাম। লোকজন যার যার গন্তব্যে হেঁটে যাচ্ছে। এই আরেকজন সাইকেল আরোহী মামা সাইকেলকে ঠেলে নিয়ে যাচ্ছে। বিকেলবেলা খুব মনোরম দৃশ্য হয় এই জায়গায়, খুবই সুন্দর লাগে। দোকানিরা যার যার পসরা নিয়ে বসে এখানে। হাওয়ায় তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস, অনেক তাপ রয়েছে, তবুও মৃদু বাতাস বইছে, তেমন একটা গরম অনুভব হচ্ছে না, তার কারণ মোটামুটি ভালোই বাতাস বইছে। তো ওয়েদারটি আজকে মোটামুটি ভালোই বলা চলে, কারণ রোদ রয়েছে। গতকালকে তো বৃষ্টি ছিল। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রোদ, প্রচণ্ড রোদ রয়েছে। ব্যাটারি রিক্সা চলছে মেইন রোড দিয়ে, সংসদ ভবনের সামনে দিয়ে। এখন ব্যাটারি রিক্সা অর্থাৎ অটো রিক্সা এখন সর্বত্র ঘুরে বেড়ায়, ঢাকা শহরের সর্বত্র বিচরণ করে তারা। দূরে দেখুন শালিকগুলো ঘাস খাচ্ছে, কচি কচি ঘাসগুলো খাচ্ছে। এই যে উড়ে যাচ্ছে আমাকে দেখে। তো ভিউয়ার্স, এই সংসদ ভবনে মন্ত্রীরা বসেন, সাংসদরা বসেন। তো সামনে ইলেকশন আছে, ইলেকশনের পরে যার যার আসন নিয়ে বসবেন এই সংসদ ভবনে। সংসদের সভা, সংসদের কার্যক্রম শুরু করবেন। আশা করি ভালো একটি দল আসুক, এই প্রত্যাশা। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও আজকের জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।